কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কথা মাথায় ভেবেই আমাদের রাশিফল বানানো। বারবার একটা কথা বলছি, অনেকে ক্লেম করছেন যে রাশিফল পুরোপুরি মিলছে না। বারবার বলছি, চন্দ্রকে ধরে আমরা রাশিফল করি, রাশিফল কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিলবে না। Eighty percent, seventy percent, ninety five percent রাশিফল মিলবে। যদি আমরা ইন্ডিভিজুয়ালি বিচার করি আপনার জন্মছক বা আপনার হরোস্কোপ বা আপনার ন্যাটাল চার্ট, তাহলে কিন্তু ninety nine point five percent আপনার জীবনে মিলবে। এক পার্সেন্ট আমার হাতে নেই, ওপরওয়ালার হাতে আছে। তাহলে রাশিফল একটু বুঝি, রাশিফলটা কি। চন্দ্র যেখানে থাকে হরোস্কোপে বা জন্মছকে বা ন্যাটাল চার্টে, সেটাই হচ্ছে রাশি। এবার ধরে নিলাম দু হাজার একে চন্দ্র যেখানে ছিল, দু হাজার ছাব্বিশে চন্দ্র যেখানে ছিল, দু হাজার পঁচিশে চন্দ্র যেখানে ছিল, তিনটেই কিন্তু মেষ রাশি হলো। মানে আপনার ঠাকুমা, কাকিমা আর আপনার মেষ রাশি হলো। তাহলে কিন্তু তিনজনেরই মিলবে না, কিছু অংশে মিলে যাবে। অর্থাৎ রাশিফল ওভারঅল একটা অ্যালার্ট করে দেবার বা একটা অ্যাডভান্স বলে দেওয়ার যে আজকের দিন কেমন যাবে বা সপ্তাহ কেমন যাবে, সেটারই একটা প্রচেষ্টা। কিন্তু আপনি যদি ইন্ডিভিজুয়ালি আমাকে ভিজিট করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট বা ninety nine point five percent আপনার জীবনে প্রেডিকশন মিলবে। কথা বাড়াবো না, আসবো সাপ্তাহিক রাশিফলে। মেষ রাশি, বিদেশে বিদেশে বা বিদেশি প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ, বিজ্ঞান বা গবেষণায় বিশেষ শুভ, ব্যবসা ও পেশায় ক্রমাগত উন্নতি, মানসিক অস্থিরতা থাকবে, পারিপার্শ্বিক ক্ষেত্রে মনকষ্ট বা মনে শান্তি আসবে না, অধ্যাপনায় বাধা, ধর্মকর্মে মন যাবে। চল্লিশ শতাংশ ভাগ্য ভালো, রং হলুদ। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? কর্ম ও ব্যবসা সূত্রে সন্তানের গবেষণায় সাফল্য ও সুনাম, মৌলিক চিন্তা ও গবেষণায় চমকপ্রদ ফল ও স্বীকৃতি লাভ, কর্মক্ষেত্রে ওপরওয়ালার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, মায়ের স্বাস্থ্য ভোগাতে পারে, অর্থবল অটুট থাকবে। আশি শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
বিদ্যার্থীদের জন্য বিশেষ সম্মান প্রাপ্তির যোগ। লক্ষ্য স্থির রেখে কর্ম পরিকল্পনা অনুসারে এগিয়ে চলুন, শত্রুরা ব্যর্থ হবে। পেশায় অগ্রগতির অভাব ও আর্থিক উন্নতি ও আশানুরূপ স্বাস্থ্যহানি বা রক্তপাত হওয়ার যোগ রয়েছে। আর্থিক উন্নতির যোগ রয়েছে, আশানুরূপ স্বাস্থ্যহানি ও রক্তপাত হওয়ার যোগ রয়েছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকা, পরিবারের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় বা বৈষয়িক কাজগুলো করে ফেলুন। কনিষ্ঠ হয়ে জ্যেষ্ঠ সন্তানের দায়িত্ব পালন করতে হতে পারে এই সপ্তাহে। ব্যবসা ও পেশায় ক্রমশ উন্নতি, আর্থিক ও বিদ্যা ক্ষেত্রে শুভ। ষাট শতাংশ ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রযুক্তিবিদ্যা অধ্যাপনায় বিশেষ সাফল্য ও প্রতিভার স্বীকৃতি লাভ। বাস্তুবিদদের শুভ সময়, জ্যোতিষীদের শুভ সময়। অহংকারী আচরণের জন্য অপদস্থ হতে পারেন। চর্ম, মেরুদণ্ড, নার্ভের সমস্যায় কষ্ট হতে পারে। চল্লিশ শতাংশ, রং কালো। কন্যা রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বৃত্তিগত প্রশিক্ষণে চমকপ্রদ সাফল্য এবং সেই সূত্রে কর্মপ্রাপ্তির যোগ। সাংগঠনিক কর্মীদের সাফল্য। নিকটজনের ব্যবহারে মানসিকভাবে আঘাত পাবেন। প্রেম প্রণয়ে মনে কষ্ট, আর্থিক দিক এক প্রকার থাকবে, স্বাস্থ্য ভোগাবে। ষাট শতাংশ, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্বদেশি বা বিদেশি বহুজাতিক সংস্থায় চাকরির সুখবর পেতে পারেন। স্বদেশি বা বিদেশি বহুজাতিক সংস্থায় চাকরির সুখবর পেতে পারেন। সামাজিক বা বৃত্তে সামাজিক বৃত্তে শত্রুপক্ষের মোকাবিলা করতে গিয়ে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। পারিবারিক ক্ষেত্রে অশান্তি বাড়বে। আয় ব্যয় সমান সমান থাকবে। ষাট শতাংশ, রং কালো। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? বন্ধুর সম্মান রক্ষাতে পারিবারিক ক্ষেত্রে বিড়ম্বনা বৃদ্ধি ও অশান্তির যোগ। প্রতিবেশীর সঙ্গে সীমানা ও পাঁচিল নির্মাণ নিয়ে বিবাদের আশঙ্কা। নতুন কাজকর্মে বাধা আসতে পারে। বিদ্যা ও শিক্ষার শুভ সময়। স্বাস্থ্যের ওপর খেয়াল রাখুন। ধর্মকর্মে মন যাবে। ষাট শতাংশ ভালো, রং অরেঞ্জ। ধনুরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
স্বদেশি বা বিদেশি বহুজাতি সংস্থায় চাকরির সুখবর পেতে পারেন। সামাজিক বৃত্তে শত্রুপক্ষের মোকাবিলা ও আইন ব্যবস্থা গ্রহণ করুন। সামাজিক বৃত্তে শত্রুর মোকাবিলা ও আইনত ব্যবস্থা গ্রহণ করুন। পারিবারিক ক্ষেত্রে অশান্তি বাড়বে, আয় ব্যয় সমতাহীন থাকবে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সাদা। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নামী সংস্থা কাজের সুযোগ পেতে পারেন। সংসারের অভাব, মূল্যবান দ্রব্যাদি চুরি বা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা। পেশাগত সপ্তাহের মধ্যভাগ থেকে উন্নতি। স্বাস্থ্য মোটামুটি থাকবে। মানসিক উত্তেজনা বৃদ্ধি হবে। অরেঞ্জ ষাট শতাংশ ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অলস্য, উদাসীনতা, ভাগ্য উন্নতিতে সুবর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে। কথাবার্তায় সংযম না রাখলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ ও মানসিক অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। সমুচিত চিকিৎসা বা স্বাস্থ্য উন্নতিতে মৌলিক বাধা। বিদ্যায় শত্রু বৃদ্ধি, শত্রু বাড়বে, আইনি মোকাবেলায় যেতে হতে পারে। ধর্মকর্মে মন যাবে না। ওভারঅল কুড়ি শতাংশ ভালো, রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক ক্ষেত্রে অস্থিরতার জন্য কাজকর্মে ঢিলেমি ও অলসতা আসতে পারে। কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা, অশান্তি এড়িয়ে চলুন। অতিরিক্ত ক্রোধ বিড়ম্বনায় ফেলতে পারে আপনাকে। নতুন কর্মপ্রাপ্তি ও মানসিক শান্তি আসতে পারে আপনার। উপার্জন বাড়বে। বিদ্যায় শুভ, রং লাল, ভাগ্য সত্তর শতাংশ ভালো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করুন, বন্ধুবান্ধবদের পাশে থাকুন এবং আমাকে একটু শেয়ার করতে থাকুন। নমস্কার।